হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে, মানে আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যে তোমাদের অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে কালকে সন্ধ্যা 6টা এরকম সময় বাবু এসছে বাড়িতে, একেবারে সুস্থ হয়ে এসছে। অ্যাম্বুলেন্সও করেই নিয়ে আসা হয়েছে, কিন্তু বাবু একদম সুস্থ হয়ে এসছে। মানে যেই রকম আজকে প্রায় মানে 2-3 মাস আগে বাবু যেরকম ছিল, আজকের ডেটে বাবুকে আমরা সেরকমই দেখছি যে উনি একদম নর্মাল কথা বলছেন, সুস্থ কথা বলছেন, মানে কোনো অসংলগ্নতা নেই। চিৎকার চেঁচামেচি যেটা করছিল, প্রচণ্ড পরিমাণে রাগারাগি চিৎকার চেঁচামেচি করছিল, সেই অ্যাগ্রেসিভনেসটা সেটা নেই। যেমন শান্ত যেরকমভাবে ধীর স্থির যেরকম উনি ছিলেন সেরকমই ওনাকে দেখছি, যে অত্যন্ত ভালো লাগছে। এবং সবথেকে বড় হচ্ছে যে আজকে এই যে আমরা প্রায় 2 মাস 3 মাস ধরে যেই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, দুটো তিনটে হাসপাতালের অভিজ্ঞতা এবং তিনটে হাসপাতাল ক্রস করার পরে যখন এই যে 4 নম্বর হাসপাতালে অ্যাপোলোতে বাবুকে নিয়ে গেলাম, তারপরে যে বাবুর যে বিশাল পরিবর্তন, যেটা একটা মিরাকেল, মানে সত্যি বলতে মিরাকেল। মানে আমরা যখন এখানে নার্সিংহোম থেকে ডাক্তার আমাকে ফোন করে বলল যে আপনারা অন্য কোথাও নিয়ে যান, অন্য আমাদের এখানে যে আরও উন্নত, যেখানে নিউরোলজিস্ট ডিপার্টমেন্ট আরও উন্নত, সেমন কোনো জায়গায় নিয়ে যান, আমাদের এখানে আমাদের আর কিছু করার নেই, আপনারা অন্য যত তাড়াতাড়ি। সেই সময়টা যত পরিচিত মানুষ আছে সবাইকে ফোন করে যে একটা ভালো হাসপাতালে অ্যাডমিশন করানোর একটা ব্যবস্থা যাতে করে দেয়, করতে করতে তারপরে শেষে অ্যাপোলোতে আমাদের মানে গিয়ে তারপরে আমরা ওখানে আর কি ওনাকে ভর্তি করতে পারি। বিকেলবেলায় গিয়ে ওনাকে ভর্তি করা হয়, অ্যাডমিশন করানো হয়। এবং তারপরে ভর্তি হওয়ার পর থেকে যে পেশেন্টের যে পরিবর্তন, সেটা একটা মিরাকেল পরিবর্তন। মানে যেটা আমরা যেই মানুষ কোমায় চলে যাওয়ার মতন, চোখ খুলছিল না, সারাদিন শুধু উনি নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছেন এটুকুই বুঝতে পারছি, এছাড়া ওনার কোনো কিছুতে আমরা কিছুই বুঝতে পারছি না। উনি আর সারাদিন যখনই দেখতে গেছি মনে হচ্ছে পেশেন্ট ঘুমিয়ে থাকলে যেরকম সেরকম দেখতে পাচ্ছি। তো সেইখানে দাঁড়িয়ে আজকে যে বাবু সুস্থ হয়ে মানে এসছে, এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওনা। সবথেকে বড় কি জানো তো, আমরা যখন এক ছাদের তলায় থাকি না, তখন পাশাপাশি যখন মানুষগুলো চলাফেরা করে, তখন কিন্তু একটা মানুষের মানে অভাব সেইভাবে কিন্তু রিয়ালাইজ করি না। কিন্তু সেই মানুষটা যখন বাড়ির থেকে দূরে থাকে বা কোনো সময়, এই যে আজকে বাবু, যেই এই বাবুর কথা বলি, যে কোনোদিনও আমি বিয়ে হয়ে আসার পরে ওনাকে কোনোদিনও এক রাত্রিরের জন্য কোথাও থাকতে ওনাকে দেখিনি বা যেতেও দেখিনি।
তো সেই মানুষটা এতগুলো দিন নার্সিংহোমে ভর্তি থাকার পরে মানে সেই যে বাড়িটা খা খা করা, আর উনি তো সবসময় ঘরে থাকতেন, বাড়ির বাইরে উনি একদমই বেরোন না বলতে গেলে। তো উনি নির্দিষ্ট একটা জায়গায় বসে থাকা, সারাদিন বসে থাকা, মানে গল্প করা, কথা বলা, এই যে জিনিসগুলো, মানে এটা কীরকম যে পরিস্থিতি, যেসব মানুষরা সবসময় ঘরে থাকে সেই সব মানুষরা যখন ঘরে না থাকে তার যে কী একটা উপলব্ধি সেটা মানে বলে বোঝানোর না। আর একটা ব্যাপার যে আমার হাজব্যান্ডকে আমি দেখেছি যে সব সময় কাজে ব্যস্ত থাকে, তো সব সময় কাজে ব্যস্ত, মা বাবার প্রতি মানে একেবারে পুঙ্খানুপুঙ্খ নজর দেওয়া সেই জিনিসটা সবসময় পারে না। কিন্তু এই যে অসুস্থ হয়ে যাওয়ার পরে ওকে আমি দেখলাম যে হিউজ পরিবর্তন, মানে আজকে এই যে অ্যাপোলোতে সারা দিন সকাল থেকে রাত্রি পর্যন্ত যে থাকা, মনে হয় ও একটা যুদ্ধ জয় করে ফিরেছে। যে বাবুকে যখন অ্যাম্বুলেন্স থেকে নামাচ্ছে ওকে দেখে মনে হচ্ছে যেন একটা যুদ্ধ জয় করে ফিরেছে। যে এই যে এতগুলো দিনের একটা স্ট্রাগল, সারাদিন হাসপাতালে পড়ে থাকা, খাওয়া নেই দাওয়া নেই, মেডিসিনের জন্য দৌড়ানো, রক্তের জন্য দৌড়ানো, ব্লাড ব্যাঙ্কগুলোতে দৌড়ানো, তো সেইখানে দাঁড়িয়ে যখন সেই মানুষটা সুস্থভাবে আজকে স্বাভাবিক কথা বলছে, তখন ভীষণ মানে ভালো লাগছে। আমার ছেলে কালকে মানে আসার পরে, ও দাদু আসার পরে একটুখানি ভয় পাচ্ছিল, মানে ওই যে বললাম না, ওর সেই ওই ওপরের ঘরে পড়ছিল, ওকে যে টেনে নামিয়ে নিয়ে এসেছিল না, ওই ভয়টা ওর মধ্যে এমনভাবে কাজ করেছে, মানে ও প্রথমে ভাবছে মা দাদান আবার এরকম করবে না তো, মা আবার দাদান বকবে না তো, মা দাদা। আমি বলছি না, দাদান ওইরকম করবে না, দাদান দেখো গিয়ে গল্প করছে, তুমি যাও গিয়ে দাদানের সাথে কথা বলো, দাদানের মনটা ভালো লাগবে। তাও মোটামুটি উনি আসার আধ ঘন্টা পরে ও ঘরের মধ্যে অনেকক্ষণ এরকম করতে করতে তারপরে সাহস করে গেল। তারপরে যখন দেখেছে দাদা নর্মাল সেইভাবে কথা বলছে, হ্যাঁ, তারপরে ও মানে বাড়ি ঘরে মানে ওনার সঙ্গে গিয়ে গল্প টল্প করেছে। কিন্তু ওই যে বায়না, দাদুর কাছে বায়না করতো, ওই জিনিসটা মাথার মধ্যে ওর কাজ করছে যে দাদুর কাছে বায়না করলে দাদু এই বায়নাটা শুনবে তো। ওকে বারবার আমি বলে দিয়েছি তুমি কিন্তু দাদানের কাছে কোনো বায়না করবে না, দাদানের কাছে কিচ্ছু চাইবে না, কারণ দাদান কিন্তু এখন দাদানকে কোনো ব্যাপারে তুমি কিন্তু বিরক্ত করবে না। আর ওর সব কিছু চাওয়া, মানে যা কিছু চাওয়া বলতে পারো সব ওর দাদানের কাছে, ওর আম্মার কাছেও বলবে না, ও দাদানের কাছে সব বলবে। যা চাই, একটা গল্পের বই চাই দাদান, একটা পেন্সিল চাই দাদান, একটা খাতা চাই দাদান, মানে এইরকম। তো সেইখানে দাঁড়িয়ে কালকে মানে ওই রকম হলো। তো একটা জিনিস বুঝলাম যে আমাদের মতন সাধারণ ঘরে মানে কোনো পেশেন্টের যদি মারাত্মক ধরনের কিছু রোগ হয় না, সেখানে ভালো নার্সিংহোম ছাড়া না সেইভাবে ট্রিটমেন্ট পাওয়া যায় না গো। আমি একটা জিনিস দেখলাম যে যাদের অর্থ না থাকে তাদের সত্যিই ট্রিটমেন্ট পাওয়া খুব মুশকিল, এবং তাদের সুস্থভাবে মানে কঠিন থেকে কঠিনতম রোগ হলে তাদের বেঁচে ফেরাটাও খুব মুশকিল। কারণ আমি আমার বাবার ক্ষেত্রে বলি যে আমার বাবুকেও আমরা কিন্তু কালকে যখন বাবু এসছে না নার্সিংহোম থেকে আসার পরে, যখন অ্যাম্বুলেন্সে করে নামানোর পরে যখন নামছে বাবু, বাবুকে দেখছি আমি ভাবছি যে আজকে আমার বাবুকেও এই ট্রিটমেন্টটা যদি আমার বাবুও পেতো, আমার বাবু হয়তো সুস্থ হয়ে আমাদের মধ্যে থাকতো। কারণ আমরা সেই ট্রিটমেন্ট করতে পারিনি, আমাদের সেই রকম অর্থনৈতিক অবস্থাও অতটা স্ট্রং ছিল না যে আমার মা সেই ট্রিটমেন্টটা করাবে। এবং আমি আজকে যেরকম এই যে তোমাদের কি বলবো, আজকে যেরকম বাবুর জন্য যেটা করতে পারছি, তাকে যত্ন করা, টাইম টু টাইম ওষুধ দেওয়া, মেডিসিন দেওয়া, মানে তোমাদের কি বলবো, আমাদের এই যে এখানে দেখো কালকে মেডিসিন দিয়েছে আমার হাজব্যান্ড, যখন আমাকে মেডিসিনগুলো বুঝাচ্ছে, আমি মেডিসিন দেখে আমার চোখ উপরে উঠে গেছে। দেখো এই হচ্ছে মেডিসিন, তার একটা মানুষের মেডিসিন, আমি এই যে এগুলো সব তার মেডিসিন, এই মেডিসিন, এই এত মেডিসিন সারাদিনে চলছে। ভাবো একটা মানুষ কত মেডিসিন তাকে, তারপরে আবার সিরাপও আছে, হ্যাঁ মেডিসিন মানে খেতে হচ্ছে। এবং এই এত মেডিসিন, আমি একটা মেডিসিনও বাবুকে মাকে দায়িত্ব দেইনি, কারণ হচ্ছে যে মা পারবে না, উনি একজন বয়স্ক মানুষ, ওনার পক্ষে এত মেডিসিন বুঝে দেওয়া একেবারেই সম্ভব না। আয়া রাখা হয়েছে, কিন্তু আয়াকে আমি মেডিসিনের দায়িত্ব দিইনি। মেডিসিন আমি বলেছি আমি টাইম টু টাইম মেডিসিন খাওয়াবো। তারপরে দেখো এই যে সকালবেলায় গিয়ে তোমার এইগুলো কিনে নিয়ে আসলাম, এই যে এটা কিনে নিয়ে আসলাম, এটা হচ্ছে সুগার মাপার, এবং কিভাবে মাপতে হয় সমস্ত কিছু দেখে শিখে টিকে নিয়ে আসলাম। তারপরে এখানে প্রেশার মাপার মেশিন, এটা কিনে নিয়ে আসলাম, কারণ ওনাকে প্রেশারটা মাপতে বলেছে, প্রতিদিন প্রেশার মাপতে বলেছে, এই যে প্রতিদিন প্রেশারটা এবং সুগারটা মাপতে বলেছে। আর এগুলো পুরো এক মাসের পুরো মানে রোজ মেপে রোজ একটা খাতার মধ্যে নোট করে লিখে রাখতে হবে, সেটা ডাক্তারকে যেদিনকে দেখাবেন, উনি চেক আপে যাবেন সেদিনকে দেখাবে। তো সেইখানে দাঁড়িয়ে মানে ভীষণভাবে আমি আমার বাবুর জন্য কিন্তু এইভাবে কিছু করতে পারিনি, কারণ যেহেতু আমার বাবু আমার বিয়ের পরে অসুস্থ হয়েছে, তো সেইভাবে আমি এখান থেকে, আমার ছেলে ছোট ছিল, আমি সেইভাবে যেতেও পারিনি, দেখতেও পারিনি। বাবু 17 দিন মানে একটা সরকারি হাসপাতালে ভর্তি ছিল, মা সারাদিন থাকতো, সকালবেলায় সারাদিন থাকতো ওখানে, রাত্রিবেলায় মা নিচে মানে নিচে বাইরে এসে এসে করতো। তো সেখানে আমরা মানে আমি সেইভাবে, আমার ছেলে ছোট ছিল বলে ব্রেস্ট ফিড করতো বলে আমি সেইভাবে বাবুর জন্য কিছুই করতে পারিনি। মেডিসিন সেই সময় মানে আমার মামি বাড়িতে মামি কাকি এরা রয়েছে, ওদেরকে মা বলে যেত, মা যেহেতু চাকরি করতো বলে যেত যে মেডিসিন দিয়ে ওই টাইমটা দুপুর টাইমটায় মা আস্তে আস্তে বিকেল হয়ে যেত, তা ওই দুপুরের টাইমের মেডিসিনটা মানে কাকিকে নালে মামিকে বলে দিত মা, তারা এসে দিয়ে যেত। তো আজকে আমি সেটাই ভাবছি যে আমরা মেয়েরা না মানে শ্বশুরবাড়ির দায়িত্ব কর্তব্য আমরা ঠিকঠাক পালন করি, কিন্তু অনেক সময় নিজের জন্মদাতা বাবা মার জন্য আমরা সেইভাবে অনেক দায়িত্বই পালন করতে পারি না। হ্যাঁ, সেটা আজকে খুব বাবুর কথাটা খুব মনে পড়ছিল যে আজকে আমি বাবুকে সেইভাবে যত্ন করতে পারিনি বাবুর, কারণ আমার সেই পরিস্থিতিটাই ছিল না যে মানে যত্ন করার জন্য যেই পরিস্থিতিটা দরকার, যে যাওয়া আসা মানে বাবুকে, আর বাবুর কে ইনসুলিন দিতে হতো প্রতিদিন। শেষের দিকে না বাবুকে ইনসুলিন দিতে হতো, এবং ইনসুলিনটা মানে আমি ইনসুলিন দেওয়া বাবুকে যখন দিত না আমি সহ্য করতে পারতাম না, কেন জানি না বাবুর ওই মানে প্রতিদিন ওই সুই ফোটানোটা, যারা দেয় তারা বলে নর্মাল কোনো ব্যাপার না, কিন্তু বাবুকে ওই রকম দেখা আর ভীষণ যন্ত্রণাদায়ক লাগতো আমার কাছে। আর শেষের দিকে বাবু একদম বাচ্চাদের মতন হয়ে গেছিলো, কিন্তু কালকে বাবু যখন এই বাড়ির বাবু যখন আসলো তখন আমি এটাই ভাবছিলাম যে আজকে আমার বাবুকেও যদি এই বেস্ট ট্রিটমেন্টটা দিতে পারতাম তাহলে হয়তো বাবুও ফিরে আসতো, কারণ বাবু অনেক অল্প বয়সে প্রায় 50 ক্রস না করতে করতেই বাবু চলে যায়। তো আমরা বলি না ওই যে আর একটা মানে দায়িত্ব কর্তব্য আমরা শ্বশুরবাড়ির ক্ষেত্রে অনেকটাই পালন করি, কিন্তু আমরা মেয়েরা মানে শ্বশুরবাড়ির দায়িত্ব কর্তব্য পালন করতে করতে অনেক সময় নিজের মা জন্মদাত্রী বাবা মা যারা তাদের জন্য দায়িত্ব কর্তব্য অনেক সময় সেইভাবে পালন করে উঠতে পারি না, মানে পরিস্থিতি থাকে না, কোনো সময় যাওয়ার মানে যাওয়া আসা করার মতন সেই রকম থাকে না পরিস্থিতি পরিবেশ, তখন সেগুলোকে আমাদের মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়, এটাই এর নামই জীবন। তার মধ্যে এর মধ্যে আবার আমার মানে হাজব্যান্ডের কী বলবো ব্যাংকের অ্যাকাউন্টটা বন্ধ করে দিয়েছে হঠাৎ করে কালকে সন্ধ্যাবেলায়। তারপরে সেই ওই তোমার ওই কি জমা দেয়নি, KYC মনে হয় ওটা জমা দেয়নি, সেই জমা দেয়নি বলে বন্ধ করে দিয়েছে। কারণ ও তো এই কদিন হাসপাতালে ব্যস্ত ছিল, মানে মেসেজ এসছে কি না ও খেয়ালও করেনি। তারপরে শেষে কালকে এই এখন গিয়ে, যেহেতু জয়েন্ট অ্যাকাউন্ট, আমার তোমার কি বলে ছবি নেই, ব্যাংকের ছবি, মানে আমার ছবি তোলা ছিল না, ওর ছবি ছিল, সে ব্যাংকে গিয়ে সেই আবার তৎকালীন ছবি টবি তুলে সমস্ত কাজ করে এইগুলো সব কিনে টিনে নিয়ে এসে বাড়িতে এসে বাবুকে মেডিসিন দিলাম, দিয়ে তারপরে তোমাদের কাছে বসলাম এই ভিডিওটা করতে। তো সেখানেই বলছি যে আমরা মানে আজকে বাবু সুস্থ হয়েছে, ভীষণ আনন্দ লাগছে, ভীষণ ভালো লাগছে। আবার কোথাও যেন একটা জায়গায় যখন চিন্তা করছি ভীষণ উদাস হয়ে যাচ্ছি যে মানে আমি আমার বাবুর ক্ষেত্রে আমার বাবুকে সেইভাবে আমরা ট্রিটমেন্ট করালে হয়তো ভালো হয়ে যেত। আমি সেইভাবে বাবুর জন্য কিছু যত্ন করতে পারিনি, বাবুকে টাইম টু টাইম মেডিসিন যেটা এই বাবুকে দিচ্ছি সেটা আমার বাবার জন্য আমি করতে পারিনি। এটা কোথাও একটা যন্ত্রণার কারণ। কিন্তু বললাম ওই যে আমাদের মেয়েদের জীবনটাই এইরকম, এইভাবেই তৈরি হয়। আবার একটা দায়িত্ব, মানে দুটো বাচ্চা ছিল, আরেকটা বাচ্চার দায়িত্ব, যেটা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করাটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব, যাকে টাইমে টাইমে ওষুধ, মানে 9টার ওষুধ মানে 9টাই, 10টার ওষুধ মানে 10টাই, এইরকম। তার সাথে তাকে 1 ঘন্টা অন্তর অন্তর খাওয়ার, মানে সকালবেলায় 6টার সময় খালি পেটে মেডিসিন, তার আগে হচ্ছে সুগার টেস্ট, সুগার টেস্ট করার পরে তারপরে তার গ্যাসের ওষুধ খালি পেটে, তারপরে কিছুক্ষণ পরে হচ্ছে তোমার ওই চা আর বিস্কুট, মানে একদম চিনি ছাড়া দুধ ছাড়া চা, তার সঙ্গে বিস্কুট। তারপরে হচ্ছে বিস্কুট খাওয়া হয়ে যাওয়ার পরে 1 ঘন্টা পরে ছানা, ছানা হয়ে যাওয়ার পরে আবার তার মানে কিছুক্ষণ পরে, ছানা খাওয়ার কিছুক্ষণ পরেই তোমার ওর নাম কি বলে দুধ কর্নফ্লেক্স, সকালবেলায় এইটা হচ্ছে খাওয়ার। তারপরে এগুলো খাওয়ার পরে তারপরে 9টা থেকে মেডিসিন, তারপরে প্রচুর অনেকগুলো মেডিসিন সকালে থাকে, দুপুরেও তাই আবার রাত্রেও তাই। তার মাঝখানে ওই তোমার ফল, এরকম আর কি চার্ট, ডায়েট চার্ট পুরো করে দিয়েছে ডাক্তার, ওইভাবে খাওয়াতে বলেছে। তার মধ্যে মধ্যে ওই দুবার করে সকালে একবার সুগারটা টেস্ট করতে বলেছে, রাত্রিবেলা একবার সুগারটা টেস্ট করতে বলেছে, ভরা পেটে খালি পেটে। আর হচ্ছে আর তোমার ওই প্রেশারটা প্রতিদিন চেক করে তোমার ওই লিখে রাখতে বলেছে, নোট করে, যে প্রেশার আর কি আপ ডাউন করছে কিনা এগুলো দেখার জন্য। তো সেই জায়গায় তোমরা, আর সবথেকে বড় হচ্ছে তোমরা যারা এই এতগুলো দিন ধরে মানে প্রত্যেকটা ভিউয়ার্স, আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ যারা প্রতি সময় প্রতিনিয়ত আমাকে মনে জোর দিয়েছো, tanushree চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, বাবু ভালো হয়ে যাবে, তোমাদের সবার কাছে অনেক, তোমাদেরকে প্রত্যেককে অনেক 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 ভালোবাসা। আজকে ভীষণভাবে ইচ্ছা করছিল যে বাবুর কাছে মোবাইলটা নিয়ে যাই, তোমাকে বাবুকে দেখাই যে বাবু বলুক যে সে কেমন আছে, কতটা ভালো আছে। কিন্তু কি বিশ্বাস করো, আমাদের তো সমালোচনার চ্যানেল তো, মানে ভীষণ দেখাতে, বাড়ির লোককে দেখাতে ভীষণ ভয় পাই। হয়তো দেখাবো যে ওই অসুস্থ মানুষটাকে দেখাবো, কালকে দেখবো ওই অসুস্থ মানুষটাকে কেউ গালাগালি দিতে বসে গেল। এই চিন্তা করে বাবুকে আর তোমাদেরকে মানে দেখানোর ইচ্ছা থাকলেও দেখালাম না। কিন্তু বাবু সুস্থ হয়ে, একদম সুস্থ হয়ে যেরকম নর্মাল বাবুকে দেখেছিলাম, আজকে বাবুকে সেরকম দেখছি, ভীষণ ভালো লাগছে। কিন্তু কোথাও একটা ভীষণ যন্ত্রণা হচ্ছে, নিজের বাবার জন্য নিজের কিছু করতে না পারার যন্ত্রণা, এটা একটা মেয়ের জন্য ভীষণ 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 যন্ত্রণা। কিন্তু আমরা ওই যে বললাম, আমরা শ্বশুরবাড়িতে দায়িত্ব কর্তব্যগুলো পালন করতে করতে না কোথায় অনেক সময় নিজের বাড়ির লোকের ক্ষেত্রে অনেক দায়িত্ব পালন করতে পারি না, সম্ভবপর হয়ে ওঠে না, পরিস্থিতি পরিবেশ আমাদের সেইগুলো করতে দেয় না। এটাই আজকের দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই শুধু ভাবছি মনে মনে, কোথাও যেন ভীষণ একটা কষ্ট হচ্ছে বাবুর জন্য। তো যাই হোক, এটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।